জমিদার বাড়ি মানেই যেন নানা রহস্য আর ইতিহাস। একটি জমিদার বাড়ি ঘিরে থাকে অসংখ্য অজানা গল্প। এমনই এক জমিদার বাড়ি মানিকগঞ্জের তেওতা জমিদার বাড়ি। বাংলাদেশের প্রাচীন ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ মানিকগঞ্জের শিবালয় উপজেলায় অবস্থিত তেওতা জমিদার বাড়ি। জানা যায়, তেওতার জমিদার প্রায় হাজার কোটি টাকা মূল্যের সম্পত্তি ও স্থাপনা সহ দালান কোঠা ফেলে রাতের অন্ধকারে সপরিবারে ভারত চলে যান। কেমন ছিল এই জমিদারি শাসনামল? কেন হঠাৎ পালিয়ে গিয়েছিলেন তিনি ভারত? ইতিহাসবিদদের মতে সতেরো শতকে, অর্থাৎ আজ থেকে প্রায় তিনশো চব্বিশ বছর আগে পঞ্চানন সেন নামে এক জমিদার প্রতিষ্ঠা করেন তেওতা জমিদার বাড়ি। তিনি এতটাই ক্ষমতাবান জমিদার ছিলেন যে আশেপাশের অঞ্চলের মানুষ নিয়মিত তাকে কর খাজনা দিতেন। প্রায় বারোশো বিঘা জমির ওপর স্থাপিত এই জমিদার বাড়িতে রয়েছে মোট পঞ্চান্নটি কক্ষ। এর মধ্যে প্রাসাদের মূল ভবনটি লালদিঘি নামে পরিচিত। এছাড়াও রয়েছে নবরত্ন মঠ সহ আরও কয়েকটি মঠ। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরও বিভিন্ন ধরনের স্থাপনা ও একটি বড় পুকুর। কথিত আছে এই পুকুরে জমিদার এবং তার স্ত্রীরা গোসল করতেন। এছাড়াও সারা প্রাসাদের দেওয়ালে খোদাই করা রয়েছে নানা ধরনের দৃষ্টিনন্দন শিল্পকার্য। তবে এই জমিদারের শাসনামল নিয়ে লোকমুখে কথিত আছে নানা কথা। কেউ তার এই জমিদার বাড়ির সামনে অথবা পিছন রাস্তা দিয়ে ছাতা মাথায় ও জুতো পায়ে হেঁটে যেতে পারতেন না। ভুলক্রমে কোনো ব্যক্তি যদি ছাতা মাথায় অথবা জুতো পায়ে জমিদার বাড়ির সামনের রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তাহলে পেয়াদা পাঠিয়ে তাকে ধরে এনে ঘাড় থেকে মাথা আলাদা করে গভীর কুয়ার মধ্যে ফেলে দেওয়া হতো।
জমিদার বাড়ি সম্পর্কে আমাদের ময় মুরব্বীর কাছে শুনছি, এই তৎকালীনে মনে করেন এখান দিয়ে জুতা বাইদা হাঁটা যায় নাই এবং ছাতি ক্যাতকলায় নেওয়া লাগছে। হ্যাঁ, এবং ওই এগো সাথে যদি কেউ দুর্ব্যবহার করে, এগো লাইটাল বাহিনী ছিল, এগো ধরে নিয়ে এসে ধরে নিয়ে এসে অত্যাচার করছে। আবার কত মনে করেন গুম কুইয়া ছিল, কুইয়ার ভিতরে মনে করেন ফালাইয়ে দিছে।
কেউ বলছেন এই জমিদারের ছিল বিশাল লাঠিয়াল বাহিনী। প্রজারা কর খাজনা দিতে ব্যর্থ হলে তাকে ধরে নির্যাতন করে বন্দিখানায় বন্দি করে রাখা হতো মাসের পর মাস ও বছরের পর বছর। এলাকাবাসী বলছেন, তৎকালীন ব্রিটিশ সরকারের পতনের পর জমিদার ভয় পেয়ে তার সমস্ত সম্পত্তি ও দালান কোঠা ফেলে চলে গেছেন, নেননি কোনো আসবাবপত্র। তেওতা জমিদার বাড়িটি বর্তমানে সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের দায়িত্বে সংরক্ষণ করা হয়েছে। এতে ওই এলাকাটি একটি বাণিজ্যিক অঞ্চল হিসেবে পরিচিতি লাভ করেছে। বিশেষ করে সরকারি ছুটির দিনে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে জমিদার বাড়ির প্রাঙ্গণ।